ধামরাইয়ে আমরা যুক্ত হচ্ছি সহকর্মী আরিফুল ইসলাম সাব্বিরের সঙ্গে। আরিফ, ধামরাইয়ের কারিগরদের প্রশিক্ষণে কি কোনো পরিকল্পনা রয়েছে এবং এই শিল্পকে রপ্তানিমুখী করতে কি ধরনের পদক্ষেপ দরকার আমাদের জানাবেন।
নির্জনা, ধন্যবাদ। আমি কিন্তু রয়েছি ধামরাইয়ের এই তামাকাঁসা শিল্পের জন্য যেই প্রসিদ্ধ এলাকা শিমুলিয়াতে। এই একসময় কিন্তু এই শিমুলিয়াতে প্রায় আড়াইশোটির উপরে পরিবার কিন্তু এই তামাকাঁসার শিল্পের সঙ্গে যুক্ত ছিল। তবে কমতে কমতে কিন্তু এখন মাত্র দশ থেকে পনেরোটি পরিবার কিন্তু এই শিল্পের সঙ্গে জড়িত রয়েছে। আমরা দেখেছি যে তারা আগে যেই সনাতনী পদ্ধতিতে এই তামাকাঁসার কাজ করতেন, এখনো কিন্তু সেই সনাতনী পদ্ধতিতেই তারা কাজ করছেন। আমরা এই তামাকাঁসা শিল্পের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে এই শিল্পের যদি আধুনিকায়ন আসলে না করা হয় তাহলে কিন্তু আসলে এই সনাতনী পদ্ধতিতে এই শিল্পটি আসলে কতদিন টিকে থাকবে সেটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন রয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে একসময় কিন্তু এই তামাকাঁসা শিল্পের যেই উৎপাদিত পণ্য সেগুলো কিন্তু আসলে ঘরে ঘরে মানুষ ব্যবহার করতো। তবে এগুলোর যেই আধুনিকায়ন না হওয়া এবং যেই কাঁচামাল, সেই কাঁচামালের যে সরবরাহ সেটি না থাকার কারণে কিন্তু এই পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, ফলে কিন্তু তাদের যেই ব্যয় সেটি কিন্তু বেড়েছে। তবে আমরা উপজেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম যে এই শিল্পের প্রসারের জন্য আসলে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। তারা আমাদেরকে বলেছেন যে এই তামাকাঁসা শিল্পের যেই পণ্যগুলো রয়েছে সেগুলো আসলে দেশের বড় বাজারগুলো এবং বিদেশে পাঠানোর জন্য যেই তৎপরতা সেই বিষয়ে তারা সংশ্লিষ্ট যেই কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলবেন। তো ধামরাইয়ের শিমুলিয়া থেকে এই ছিল আমার কাছে।
আরিফ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ধামরাই থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম সাব্বির। এবার চলে যাচ্ছি।